Hello everyone, back to my channel Nilkrishna Aishwarya. নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন আমরা বেরিয়ে পড়েছি আর হঠাৎ করেই বেরিয়েছি। এখন মোটামুটি তিনটে কুড়ি মতো বাজে আর আমরা এখন কাকিনাড়াতে রয়েছি। কাকিনাড়া দিয়ে আমরা যাব হচ্ছে কলকাতা। তো আমরা কাকিনাড়া প্ল্যাটফর্মেও চলে এসেছি, একের পর এক ট্রেন চলে যাচ্ছে, দেন আমাদের ট্রেন আর আসছে না। যাই হোক, তারপর আমাদের ট্রেন আসলো, কিন্তু তার আগে তোমাদের দেখাই এই যে ট্রেনের ভেতরে পুরো ছানা আর ছানা, একটা পুরো ফুল বগি মানে বগি সরি বগি পুরো ছানাতে ভর্তি। তো আমরা সেটা একটু ক্যাপচার করলাম, মানুকে একটু বলছিলাম, আর এদিকে ওর পাপার সঙ্গে দুষ্টুমি করছে, কত রকম কথা বলছে, কত রকম বায়না করছে। সামনে পাঁপড়ওয়ালা বসেছিল, সেটাই খাবে, কিন্তু আমরা বাড়ি থেকে বেরোনোর সময় মাংস খেয়ে এসেছিলাম।
আর ঠিক সেই কারণেই আমি ভাবলাম না, কারণ এখন পাঁপড় খেলেই যদি অ্যাসিডিটি হয়ে যায় বা পেট খারাপ শুরু হয়ে যায়, তো সেই কারণে পাশেই পাঁপড় কাকুটা না বেশ মজা নিচ্ছিল, কিন্তু ঠিক ঘুরে ঘুরে এত জায়গা থাকতে ঠিক বাচ্চার সামনে এসেই বসেছে এবং রীতিমতো উনি খুব হাসছিলেন, যেটা তোমাদের না দেখলে বিশ্বাস করবেন না, আমি ওনাদেরকে ক্যামেরা ভালো করে করিনি, বাট সত্যি কথা উনি খুব হাসছিলেন আর আমার মানুর দিকে তাকাচ্ছিল, আমাদের দিকে তাকাচ্ছিল, যেহেতু আমি বারবার বারণ করছিলাম।
যে কোনো ফেরিওয়ালা তোমরা দেখবে ঠিক বাচ্চার সামনে এসেই বেশি বসে বা ওদের দেখিয়ে দেখিয়ে খাবারটা দেখায়, যাতে ওদের আগ্রহ হয় খাবার খাওয়ার প্রতি। কিন্তু এই সময় দেওয়া তো যাবেই না, সেই কারণে আমি পুরোটা স্কিপ করে দিয়েছি। আর এদিকে বাপ বেটি দুজনেই কথা বলছে আর ঝগড়া করছে, এত ঝগড়ুটে হয়েছে না আমাদের ঐশ্বর্য বলার মতো না। এটা না ওটা, ওটা না ওটা, সেটা না সেটা করতেই থাকে বায়না। ও প্রচুর বায়নাদার হয়েছে, এতটা বায়নাদার আগে না করতো না, যত বড় হচ্ছে তত করছে। আর এদিকে আমি ক্যামেরা করছি বলে খোঁচে যাচ্ছে যে মামাম তো সব আমার রহস্য তুলে নিচ্ছে। যাই হোক, তো তারপরে উঠে পড়েছি। এই যে এখানে আমরা দু নাম্বার থেকে চার নাম্বার প্ল্যাটফর্মে চলে এসেছিলাম এবং সেখান থেকে ট্রেন ধরেছি পাতিপুকুরের উদ্দেশ্যে। আর দেখো কতটা বৃষ্টি হচ্ছে, আমার মেয়েকে বারবার বলছিলাম হাত দিস না, ও কিন্তু বৃষ্টিটা মানে কন্ট্রোল করতে পারছে না। বাড়িতে তো সারাক্ষণ বৃষ্টি হলে বেরিয়ে পড়ে ভিজতে, আর না পেরে পাশে একটা কাকু ছিল, উনি আবার গেটটা নামিয়ে দিল যে বাই চান্স শুনছে তো না আমার কথা। তো যাই হোক, বেশ ভালোই বৃষ্টি হচ্ছিলো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা এখন দমদম নেমে পড়েছি আর আমরা যাচ্ছি কলকাতা পাতিপুকুরে। সেখানে কি করতে সেটাও তোমাদের সঙ্গে এবার শেয়ার করি। সেখানে যাচ্ছি ছোটো কাকিমাদের ঘরের পুজো আছে, সত্যনারায়ণ পুজো, আর তিন রাতের মেলা, মানে ওই গান টান হয় যেটা, সেটার জন্যই ওখানে যাচ্ছি। গৃহপ্রবেশ ছিল, কাকিমারা ঘর করেছে সেই কারণেই ঘরে উঠবে সেই কারণে। তো আমি এখন চলেও এসেছি। আর এদিকে মেজো কাকিমার ঘরে রয়েছে, এখনও ছোটো কাকিমার ঘরে গিয়ে পৌঁছাইনি।
অনেকে
তোমরা বলেছো আমাদের বলতে পারতে, আমরা যেতাম তোমার সঙ্গে দেখা করতে বা ঘুরতে। তো আমি একটা কথা বলি তোমাদেরকে, আমি এখানে ঘুরতে যাইনি, এটা আমার শ্বশুর বাড়ি আর আমি শ্বশুর বাড়িতে এসেছিলাম। এখানে কি কারণে সবাই মুখ ঢেকে বসেছিল সেটা অ্যাকচুয়ালি আমার খেয়াল নেই, বাট আমরা এখন যাচ্ছি মেলা ঘুরতে। আর এখানেই পাশে একটু বাজার ছিল, ভাবলাম বাজারে যাব, দেন এখানে মেলাও বসেছে বসেছে দেখলাম হঠাৎ করে, তো সেখানেই যাব আমরা ভাবলাম। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। তার আগে আবার কোথায় গেছিলাম সেটা বলতে ভুলে গেলাম, যাই হোক বলে দিই, মাছের মার্কেটে। এখানে হচ্ছে
মাছের মার্কেট ছিল, সবজি মার্কেট ছিল, ফুল মার্কেট ছিল, ফল মার্কেট ছিল। যেহেতু কাল সোমবার, মানে প্রথম সোমবার শ্রাবণ মাসের ছিল, ভিডিওটা আমি দু তিন দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ ওখান থেকে এসে তারপর আমি এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই শিব পুজোর জন্য এখানে ফুল ফল কিনতে চলে এসেছিলাম। পাঁচ রকম ফল আর ফুল আর মিষ্টি এখান থেকে নেওয়া হয়েছে।
যদি
যদিও সেটা শ্বশুরবাড়ি অনেকেই জানো, অনেকেই জানো না, তো তাদের জন্য বলে দিই, হ্যাঁ পাতিপুকুর হচ্ছে আমার শ্বশুরবাড়ি, সেখানে হচ্ছে আমার কাকা শ্বশুররা থাকে।
এটাও
তোমাদের জানাই কলকাতায় কিন্তু আমাদের অনেক রিলেটিভ আছে। আমার পিসিমণির বাড়ি আছে, মানে পিসি শাশুড়ির, দেন পিসি শাশুড়ির দুই মেয়ের বিয়ে হয়েছে, ওখানেই বিয়ে হয়েছে কলকাতাতে। তারপরে আরও দুই পিসি আছে, মানে অনেক রিলেটিভ আছে আমাদের। কাকা শ্বশুর, যে কাকা শ্বশুর কথা বলছি ওখানে কিন্তু তিনটে কাকা শ্বশুর আমার একই বাড়িতে থাকে। তো মোটামুটি খুব আনন্দ হয় ওখানে গেলে, সেই কারণে যাওয়া হয় অনেক বছর পর পরই, কিন্তু প্রচুর আনন্দ হয়। এখানে ঢুকে পড়েছি আমরা মেলার ভিতরে। আমাদের মণ্ডল ফ্যামিলি অনেক বড় ফ্যামিলি, এখানেও যেমন বড় ওখানেও তেমন বড়। ওখানে যদি কাউন্ট করা হয় অনেক পিসি, অনেক মাসি, অনেক সরি মাসি নেই, পিসিরা রয়েছে, পিসি, কাকিমা শাশুড়ি বা যাই বলো না কেন সব শ্বশুরবাড়ির লোকজনই রয়েছে ওখানে। তাছাড়াও আমার আরও একটা বান্ধবীর বাড়ি রয়েছে, বান্ধবীরা ফ্ল্যাট নিয়েছে কলকাতা বাগুইহাটিতে, তো কেষ্টপুরের ওইখানটা। যদিও সেবার মানে আমরা গেছিলাম, এইবার আগের বার যাওয়ার চেষ্টা করেছিলাম, যেতে পারিনি, বাট এইবার আমার একটা মন স্থির করে রেখেইছিলাম এবার তো যাবই। তো আমি গিয়েও ছিলাম দেওরকে নিয়ে ওদের বাড়িতে, ভীষণ ভালো লেগেছে। তার একটা ব্লগ তোমরা পরে পাবে। হঠাৎ করে কিভাবে চলে গেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোটবেলার বান্ধবী মানে একটা সেই ছোটবেলার তরতাজা স্মৃতি যেন মনে পড়ে যায়, তাদের সঙ্গে কথা বলে, তাদের সঙ্গে গল্পে বসলে যেন কিভাবে সময় চলে যায় সত্যি জানা ভীষণ মুশকিল হয়ে যায়। কিন্তু কিছু করার ছিল না, অনেক অল্প সময় ছিলাম ওদের বাড়িতে।
কিন্তু
কি করব বলো, একটা জায়গা থেকে একটা জায়গা যাওয়া মানে হাতে গুনে ধরে টাইম নিয়ে যাওয়া, আর সেই টাইমের ভিতরে আবার বাড়ি চলে আসা। তাই আমরা ওইভাবেই গেছিলাম। আর এই যে দেখো মেলায় এতটা ভিড় হয়েছে যে বেরোতে পারছি না, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। যেহেতু সেদিন সানডে ছিল সেই কারণে আরও বেশি ভিড় হয়েছে। এটি কিসের মেলা যদিও আমি জানি না, তবে মেলাটা বেশ বড় ছিল আর বেশ ভালো ছিল। যদিও আমাদের এখানে মেলা হলেও এইরকমই ভিড় হয়, সেটা শনিবার হোক বা রবিবার হোক বা ফ্রাইডে হোক, যে কোনো দিনই হোক না কেন। কলকাতা রবিবার ছিল বলে বনুরা বলছিল যে হ্যাঁ বেশি ভিড় হয়েছে। তোমরা যারা আমার ব্লগ দেখো প্রতিদিনই আমি ভাবি যে প্রতিদিন দেওয়ার চেষ্টা করবো, কিন্তু সময়ের অভাবে হয় না, কারণ তোমরা তো জানোই এখন ঐশ্বর্য একটু বড় হচ্ছে, ওর পড়াশোনার দিকটা আমাকে একটু খেয়াল করতে হয়। পড়াশোনার দিকে যদি খেয়াল না করি তাহলে তো মেয়েটা বিগড়ে যাবে। আর সেই কারণে অনেকটা কম করে দিয়েছি ফেসবুকে ভিডিও ছাড়া বা সমস্ত কিছু করাই। তো তারপরে মেলা থেকে ঘুরে অনেক কিছু মার্কেটিং করে আমরা চলে এসেছিলাম পিসিমণির বাড়িতে। আর পিসিমণির বাড়িতে এসে এই যে আইসক্রিম খেতে বসে পড়েছি। এই আইসক্রিমগুলো ছোটোবেলায় আমরা প্রচুর খেয়েছি, এই কিন্তু এখন কিন্তু একটু অন্যরকম টেস্ট হয়ে গেছে।
এই যে জল দিয়ে চেটে চেটে খাওয়া আইসক্রিমগুলোর মজাই খুব আলাদা ছিল। সবাই আমরা খাচ্ছি আর ঠোঁট লাল করছিলাম, কেউ অরেঞ্জ নিয়েছে, কেউ ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছে। আমার কিন্তু পরিবারের সঙ্গে সময় কাটাতে বেশ ভালো লাগে আর আমি সেটা ভীষণ পছন্দ করি।
ছিল।
আর আমাদের ফ্যামিলিটা ভীষণ ভালো, ভীষণ আনন্দদায়ক একটা ফ্যামিলি। আর তারপর ওরা আইসক্রিম খাচ্ছিলো আর এদিকে আমি অলরেডি পরোটার তরকা খেতে বসে পড়েছি। ফোনের উপর কিছু একটা পড়ার কারণে হয়তো ভিডিওগুলো একটু ঘোলা ঘোলা এসেছে। যাই হোক, সবাই যে আইসক্রিম নিয়ে বসে পড়েছি, এদিকে আমি আর ক্রিস খাচ্ছি তরকা আর যদিও এখানে ডিনারটা ভেবেছিলাম শেষ করবো, কিন্তু সেটা সম্ভব হয়নি।
পরোটা।
বাড়িতে গিয়ে আবার মামনের পাল্লায় পরে একটা পরোটা খেয়ে রাতে তিনবার বমি করেছি, ভীষণ শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেটা বলার বাইরে।
থাক।
সেগুলো না হয় পরে জানাবো। এই ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।